আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে বাংলাদেশের হাতে, এর মধ্যে তাদেরকে জানিয়ে দিতে হবে টি টোয়েন্টি বিশ্বকাপে তারা অংশগ্রহণ করবে কিনা, ভারত এসে খেলতে তারা রাজি আছে কিনা। গতকাল আমরা সবাই এর মধ্যে জেনে ফেলেছি যে গতকাল ভোটাভুটির মাধ্যমে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে আইসিসি যে যারা যারা বাংলাদেশের পক্ষে ভোট দেবে আর কারা বাংলাদেশের বিপক্ষে ভোট দেবে। সেখানে দেখা যাচ্ছে ষোলোটি ভোটের মধ্যে মাত্র দুটি ভোট পেয়েছে বাংলাদেশ এবং চোদ্দোটি বাংলাদেশের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়েছে। অর্থাৎ বাংলাদেশের এই অযৌক্তিক পদক্ষেপকে কেউ সমর্থন করছে না, একমাত্র তাদের বন্ধু দেশ পাকিস্তান ছাড়া। তো আদতে এখন বাংলাদেশ বোর্ড কিন্তু যথেষ্ট চাপের মধ্যে পড়ে গেল। তাদেরকে চব্বিশ ঘন্টা টাইম দেওয়া আছে, আর কয়েক ঘন্টা মাত্র বাকি আছে। এর মধ্যে ঢাকাকে জানাতে হবে তারা এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করবে কি না। যদি টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ না করে বাংলাদেশ, তাহলে তারা অনেক শাস্তির মুখে পড়বে এবং তারা অপরাধের শিকার করবে, তারা বিধি নিয়ম ভঙ্গের শিকার হবে এবং প্রচুর তাদের আর্থিক ক্ষতিও হতে পারে এবং ভবিষ্যতে বাংলাদেশের ফুটবল আদর্শ একটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দেবে। এবং এখন সিদ্ধান্ত কিন্তু বাংলাদেশকে নিতে হবে তারা আসলে টি টোয়েন্টি খেলতে রাজি হবে কি না। এবং তাদের এই অদ্ভুত সিদ্ধান্তকে কিন্তু কেউ মান্যতা দেয়নি, কোনো দেশ কিন্তু মান্যতা দেয়নি। সমস্ত দেশ কিন্তু ইন্ডিয়াতে খেলার পক্ষেই যুক্তি দিয়েছে। তারা বলেছিল শ্রীলঙ্কা খেলবে, যেখানে শ্রীলঙ্কা প্রচণ্ড সমস্যার মধ্যে আছে, তাদের ডিজাস্টারের জন্য এখনও পর্যন্ত পঞ্চাশ জন নাগরিক মারা গেছে। সে দেশের আবহাওয়া প্রচণ্ড খারাপ, আর্থিক অবস্থাও ভালো নয়। সেখানে বাংলাদেশের জন্য চারটে ম্যাচ আয়োজন করা তাদের পক্ষে সম্ভব নয়। সেক্ষেত্রে ভারতে খেলা ছাড়া কিন্তু বাংলাদেশের আর কোনো পথ খোলা রইল না। অর্থাৎ তাদের যুক্তি তাদের গিলে খেয়ে হয় ভারতে এসে তাদের খেলতে হবে, নাহলে এবছরের টি টোয়েন্টি সহ আরও অনেক শাস্তির মুখে পড়তে পারে বাংলাদেশ, তা বোঝাই যাচ্ছে। তো বাংলাদেশকে একমাত্র সাহায্য করেছে পাকিস্তান। হ্যাঁ, পাকিস্তান মনে করছে না বাংলাদেশে বাংলা ভারতে খেলাটা হচ্ছে নিরাপদ নয়, কারণ বাংলাদেশ যে যুক্তিটা খাড়া করছে যে তাদের খেলোয়াড় থেকে কোচিং স্টাফ থেকে শুরু করে সাপোর্টাররা প্রত্যেকে বিপদের সম্মুখীন কলকাতা কলকাতা সহ ভারতের মুম্বাইয়ে খেলতে গেলে, এবং সেই জন্য তারা ইন্ডিয়াতে খেলতে আসতে রাজি নয়। এবং এই যুক্তি কিন্তু ধোপে টেকেনি। অনেকবার বোঝানোর চেষ্টা হয়েছে বাংলাদেশকে, বাংলাদেশ কোনোভাবেই বুঝতে চাইছে না, তাদের রাজনৈতিক রং মেশাতে চাইছে খেলার সঙ্গে, কিন্তু ক্রিকেট বোর্ড কোনোভাবেই পদানত হবে না, অর্থাৎ মাথা নোয়াবে না। তাদের তাদের এখন যদি তারা এই রাজনৈতিক চাপের কাছে মাথা নত করে, তাহলে পরবর্তীকালে আইসিসি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। এবং সেই কথা মাথায় রেখেই কিন্তু বাংলাদেশে অযৌক্তিক কথার কোনো গুরুত্ব দেয়নি। অর্থাৎ সমস্ত দেশ, বোর্ডের সমস্ত দেশ, একমাত্র পাকিস্তান বাদে সমস্ত দেশই কিন্তু আইসিসির সিদ্ধান্তকেই, অর্থাৎ বাংলাদেশের সিদ্ধান্তের বিরুদ্ধেই কিন্তু ভোট দিয়েছে। তাহলে বাংলাদেশকে আর কয়েক ঘন্টার মধ্যেই তাদেরকে জানাতে হবে যে তারা সত্যিই ইন্ডিয়াতে খেলতে আসতে রাজি হয় কি না। বিকল্প হিসেবে বাংলাদেশের বিকল্প হিসেবে ইতিমধ্যেই ভাবা হয়েছে স্কটল্যান্ডকে এবং তাদেরকে তৈরি থাকতে বলা হয়েছে। যে কোনো মুহূর্তেই স্কটল্যান্ডকে ডাক হতে ডাক দেওয়া হতে পারে এবং একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে চলেছে যে বিশ্বকাপের প্রাককালে কোনো একটা দল বিশ্বকাপ থেকে বেরিয়ে যাওয়া মানে ঠিক একটা মূর্খের পরিচয় দেওয়া বাংলাদেশের মতো দেশেরই সাজে। এবং সেক্ষেত্রে অযাচিতভাবে কিন্তু স্কটল্যান্ডের সামনে একটা সুযোগ এসে গেল বিশ্বকাপে অংশগ্রহণ করার, এবং সেই সুযোগটা কিন্তু বাংলাদেশই করে দিয়েছে। অর্থাৎ নিজেদের নিজেদের নাকে খত দিয়ে অন্য দলকে কিন্তু এখানে চান্সটা দিয়ে দিল বাংলাদেশ। তো স্কটল্যান্ড এই মুহূর্তে খুবই খুশির হাওয়া স্কটল্যান্ডের অধিবাসীদের মধ্যে, কারণ তারা ক্রিকেট বিশ্বকাপ খেলবে। আশা করা হচ্ছে বাংলাদেশের বোর্ড কোনোভাবেই বাংলাদেশ বোর্ডকে যেভাবে রাজনৈতিক প্রেশার দেওয়া হচ্ছে, তদানীন্তন সরকার যেভাবে বাংলাদেশ বোর্ডকে প্রেশার দিচ্ছে, মনে হয় না বাংলাদেশ এবারে টি টোয়েন্টি খেলতে রাজি হবে। তারা পুরো খেলাটাকে একটা রাজনৈতিক বিষয় হিসেবে নিয়ে নিয়েছে, বৈদেশিক বিষয় হিসেবে নিয়ে নিয়েছে। তো মনে করা হচ্ছে আর বাংলাদেশ মনে হয় খেলবে না। তো এখানে আইসিসি তাদের অটুট মনোভাব, তাদের মেরুদণ্ড সোজা রেখে সিদ্ধান্ত নিয়েছে এবং তারা ভোটাভুটির মাধ্যমেই জিনিসটাকে ফয়সলা করে দিল। অর্থাৎ সাপও মরল, লাঠিও ভাঙলো না। তো আপনারা কি মনে করেন এই বাংলাদেশকে চান্স না দিয়ে, বাংলাদেশের চান্স না দিয়ে মানে অবশ্যই বাংলাদেশের চান্স দেওয়া হচ্ছে খেলার জন্য, অবশ্যই অনুরোধ করা হচ্ছে, কিন্তু বাংলাদেশ নিজে খেলতে চাইছে না। বাংলাদেশের এই সিদ্ধান্তকে আপনার কি সাপোর্ট করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।